পুজোর ছবি মানেই তাতে মিশে থাকে পুজোর আনন্দ, আর যত দিন যাচ্ছে ততই পুজোর সিনেমার সংখ্যা ক্রমশ বাড়তে থাকছে। প্রসঙ্গত এই পুজোতেই মুক্তি পাওয়ার কথা রাহুল মুখোপাধ্যায়ের সেই ছবি যা নিয়ে কদিন আগে টলিউডে হয়ে গেল বিরাট ঝামেলা। এখন যদিও সেই সমস্ত ঝামেলা মিটে গেছে আপাতত। তো আজ জেনে নেওয়া যাক এবার পুজোয় বাঙালিদের জন্য কোন কোন ছবি মুক্তি পেতে চলেছে বড় পর্দায়, কাকে কাকে বড় পর্দায় দেখা যাবে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেইনমেন্টে আপনাদের স্বাগত জানাই। এই বছর পুজোর ছবির তালিকায় যেন ক্রমাগত যোগ বিয়োগ চলছে। এই কোনো ছবির নাম বাদ পড়ে যাচ্ছে, পরক্ষণেই আবার শূন্যস্থান ভরে যাচ্ছে অন্য কোনো ছবিতে। তার মধ্যেই অনেক হিসেব নিকেশ করে পেলাম একটা তালিকা। সেই তালিকায় সৃজিত মুখোপাধ্যায়ের টেক্কা, নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের বহুরূপী, রাহুল মুখোপাধ্যায়ের নাম ঠিক না হওয়া ছবি, সুরিন্দার ফিল্মসের মিতিন মাসি, পথিকৃৎ বসুর শাস্ত্রী, এই সমস্ত ছবিগুলো রয়েছে। প্রযোজক রূপা দত্ত জানিয়েছেন এবছর পুজোয় ক্যামেলিয়া প্রযোজনা সংস্থাও পুজোর ছবি থাকছে। পাভেল পরিচালিত পরাণ যাহা চায় তাদের শারদীয়ার ছবি, অর্থাৎ মিঠুন চক্রবর্তী, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব অধিকারী, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বেন ছবির মুখ্য আকর্ষণ পরাণ বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বছর পুজোর ছবির সংখ্যা কিন্তু ক্রমশ বাড়ছে, দর্শকও ভাগ হয়ে যাচ্ছে। এটা কি আদৌ কাম্য? প্রযোজক রূপা দত্ত জানালেন, ক্যামেলিয়াও প্রত্যেক বছর পুজোয় বাংলা ছবি উপহার দিয়েছে, কখনো রহস্য রোমাঞ্চ, কখনো বা পারিবারিক ছবি, ফলে আমরা কিন্তু অভ্যস্ত। তার আরও দাবি, ছবির সংখ্যা বাড়লেও দর্শকের মনে ধরলে সেই ছবির বাণিজ্য আগেও হতো, এখনো হয়। ফলে এই সব নিয়ে ক্যামেলিয়া প্রোডাকশন কিন্তু আপাতত ভাবিত নয়। এখানেই শেষ নয়, রূপা দত্ত আরও জানিয়েছেন অগস্ট থেকে অক্টোবরে প্রযোজনা সংস্থার মোট 4টে ছবি মুক্তি পেতে চলেছে। তালিকায় মেঘবাড়ি, কীর্তন 2, ইস্কাবনের বিবি এবং পুজোর ছবি পরানো যাহা চায়। এই প্রথম কি পরাণ বন্দ্যোপাধ্যায় অভিনীত ছবি পুজোয় মুক্তি পাচ্ছে? প্রবীণ অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, কোনোদিন এই বিষয়ে মাথা ঘামায়নি। এই খবরটাও এই মিডিয়ার কাছ থেকেই প্রথম জানলাম। এখন আর আলাদা করে আনন্দ বা উত্তেজনার বয়স নেই। তার মতে দর্শক আবার প্রেক্ষাগৃহ ভরিয়ে ছবি দেখুক, পুজোয় নানা স্বাদের ছবি মুক্তি পাক, তবেই বাংলা বিনোদন দুনিয়া তার হারানো ঐতিহ্য ফিরে পাবে। ছবিতে আরও দুই অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র অনির্বাণ চক্রবর্তী এবং অরুণিমা ঘোষ।
পাভেলের ছবিতে প্রথম একসঙ্গে তারা পর্দা ভাগ করতে চলেছেন। গল্প অনুযায়ী এক সংস্থার কর্ণধার দুজনে, সংস্থার কাজ মা বাবাদের রেখে যাওয়া স্বাদ পূরণ। আর আরও জানা গেছে যে অনির্বাণের সঙ্গে এই সংস্থা কাজ করলেও অভিনেত্রীর মন চুরি করবেন এই প্রজন্মের জনপ্রিয় অভিনেতা অনিন্দ্য সেনগুপ্ত। তিনি এই ছবিতে পুলিশ। এই সংস্থাতেই নাকি তাদের দেখা। রয়েছেন ইন্দ্রনীল সেনগুপ্ত। ছবি আর অল্প শুটিং বাকি, আর তারপরেই শুরু হবে ডাবিং। তাহলে আর চিন্তা কি, এখন থেকেই প্ল্যানিং শুরু হয়ে যাক পুজোয় কবে কবে কোন কোন সিনেমা দেখবেন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।